অভিনেতা ওয়ালিউল হক রুমি মারা গেছেন। সোমবার ভোরে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি।
আপনাকে যদি এই টিকাটা দিয়ে দিয়ে নেন, এরপর দেখবেন শরীর কীরকম, শরীরের মধ্যে একটা উদ্বেগ দেখা দেবে। আপনি তরতাজা।
মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন অভিনেতার ভাগিনা ফয়সাল আহমেদ। দীর্ঘদিন ধরে কোলন ক্যান্সারে আক্রান্ত ছিলেন ওয়ালিউল হক রুমি। ভারতের চেন্নাইয়ে চিকিৎসা নিতে যান। সেখান থেকে দেশে ফিরে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন এই অভিনেতা। বরিশালের আঞ্চলিক ভাষাতেই বেশি অভিনয় করে থাকেন রুমি। এ ভাষাতেই দর্শকদের হাসান কাঁদান।
ঢোল যত পিটাবি দেখবি যে ঢোল ঠিক থাকে। বাঁশের টুনি আইনা বেন্যা হলে এক ফির, হাজ্য খালে এক ফির, আদরও করতে হবে, শাসনও করতে হবে।
উনিশশো আটাশি সালে এখন ক্রীতদাস নাটকের মাধ্যমে অভিনয়ে যাত্রা শুরু তার। টেলিভিশনের পাশাপাশি চলচ্চিত্রেও অভিনয় করেছেন। দুই হাজার নয় সালে দরিয়াপাড়ের দৌলতি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় ওয়ালিউল হক রুমির। তার অভিনীত উল্লেখযোগ্য নাটক হল ঢাকা টু বরিশাল, আমেরিকান সাহেব, জার্নি বাই বাস, বাকির নাম ফাঁকি, যমজ সিরিজ, কমেডি চারশো বিশ, চৈতা পাগল, জীবনের অলিগলি, মেঘে ঢাকা শহর ইত্যাদি।
ও ও ও ও
বর্তমানে তার অভিনীত বকুলপুর নামে একটি জনপ্রিয় ধারাবাহিক নাটক দীপ্ত টিভিতে প্রচার হচ্ছে।
অশালীন ভাষা, অশালীন অঙ্গভঙ্গি আমি কখনো সেটা মানিনি, এবং যারা এটা করেন তাদেরকেও করো জোরে অনুরোধ করব যে কিছু টাকার জন্য, কিছু ভিউজের জন্য এই কাজটি করবেন।
And now you're someone new, they can't keep their eyes off you.